আপনার স্ত্রীর আগে একটি বিবাহ হয়েছিল, কিন্তু সেই বিবাহের কথা আপনাকে না জানিয়ে আপনাকে বিবাহ করেছেন। আপনি জানেন যে আপনার স্ত্রী তার প্রথম স্বামী আপনি এবং কি সে কুমারী। তো এখন কিন্তু আপনার স্ত্রীকে আপনি রাখতে চাচ্ছেন না, তো আইন কি বলে? আইনই রয়েছে আপনার স্ত্রীর সর্বোচ্চ 10 বছরের শাস্তি এবং কি জরিমানা, 10 বছরের কারাদণ্ড এবং কি জরিমানা। তো চলেন জানা যাক সমস্ত বিষয়। ধরেন আপনি একটা মেয়েকে বিবাহ করেছেন, তার আগে অন্য কোথাও প্রেম ছিল, সেইখানে সে ওই ছেলের সাথে বিবাহ হয়েছিল। হওয়ার পর পারিবারিক কোনোভাবে তার সাথে আর সংসার হয়নি, তাকে নিয়ে এসেছে মেয়ের মা বাবা। নিয়ে আসার পর ওই মেয়ের মা বাবা দ্বিতীয় আবার হচ্ছে আপনার সাথে বিবাহ দিয়েছে, কিন্তু এটা গোপন রেখেছেন যে আপনার সাথে বিবাহ হওয়ার আগে যে আরেকটা বিবাহ হয়েছিল এটা টোটালি গোপন রেখেছেন। গোপন না রাখলে আপনি বিবাহ করতেন না বা ভালো জায়গায় বিবাহ হতো না। গোপন রেখে আপনার সাথে বিবাহ দিয়েছে। আপনি 2-4 মাস সংসার করার পর জানতে পারলেন যে এই মেয়ের আগে বিবাহ হয়েছিল, তখন আপনি আর রাখতে চাচ্ছেন না। এটা আইন কি বলে? আইনের প্রতিকার কি? আপনি পেনাল কোর্টে 1860 অনুযায়ী তার বিরুদ্ধে মামলা করতে পারবেন এবং কি তার বিরুদ্ধে মামলা করলে তার হবে সর্বোচ্চ 10 বছরের জেল এবং কি জরিমানা। ওই স্ত্রী আপনার সাথে যেহেতু প্রতারণা করেছে, আপনাকে না জানিয়ে বিবাহ করেছে, এই জন্য তার সর্বোচ্চ 10 বছরের জেল এবং কি জরিমানা হয়ে যাবে। এই জন্য কোনো স্ত্রী যদি আপনাকে না জানিয়ে তার আগে বিবাহ হয়েছিল সেটা না বলে আপনার সাথে দ্বিতীয় বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে থাকে, তাহলে কিন্তু তার আইনীয় প্রতিকার আপনি পাবেন এবং কি তাকে 10 বছরের জেল এবং কি জরিমানা করবে আদালত। তো এই জন্য আপনার স্ত্রীর কাছ থেকে যদি আপনি প্রতারিত হয়ে থাকেন বা সে যদি লুকায় রাখে যে তার আগে বিবাহ হয়েছিল, তাহলে তার বিরুদ্ধে কিন্তু জেল জরিমানা রয়েছে। এই জন্য আমরা যারা পুরুষরা জানি না বা মহিলারা জানি না যে আগে বিবাহ করলে না জানিয়ে পরবর্তীতে আবার আরেকটা বিবাহ করছে, তো আমার তো কোনো সমস্যা নেই, আমি গোপন রেখেছি। তো আপনারা গোপন রাখার আগে এই ভিডিওটা যদি দেখে থাকেন, তো অবশ্যই আপনি যদি আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে থাকেন তাহলে পরবর্তীতে বিবাহের সময় অবশ্যই জানিয়ে বিবাহ করবেন। তো ভিডিওটা শেয়ার করে দেন, যদি কোনো মা বোন থেকে থাকে এমন যারা আগে বিবাহ করেছিলেন সেটা না জানিয়ে দ্বিতীয় বিবাহ করতে চাচ্ছেন, তো তারা যাতে আইনীয় সহায়তা পায়, পরে যাতে আইনীয় জটিলতা না পড়তে হয়, এই জন্য তাদেরকে দেখার সুযোগ করে দিন ভিডিওটা শেয়ার করে, এবং কি আপনারা সতর্ক হয়ে যান। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।